ল্যাপটপ আছে ১২০০ টাকা।
আচ্ছা
এটা ঘরের মধ্যে ঝুলে রাখবে তো মশা সবগুলো এখানে যায় যায় মরবে।
আচ্ছা, কত ভাই?
১০০০, এটার দাম ১৫০০,
1000? কি বলেন?
৮০০, ৬০০, আর এটা হচ্ছে ১২০০, ১ কেজি ৭০০, ২ কেজি ১২০০।
আচ্ছা, ওকে,
এটা চাইনিজ কোরাল, ঠিক আছে?
আচ্ছা,
এগুলা ৮০০ টাকা করে, ৮০০। থেরাপি মেশিন আছে ১৮০০, ১৮০০। এগুলো হচ্ছে যে কি আপনার এই ১১০০ টাকা, ২০০০, ২০০০ টাকা,
2000 টাকা, 150,
২৩০০,
আচ্ছা,
১৩০০,
1300,
১৮০০।
1800।
এটার ইনটেক নতুন, অনলি মাত্র ৩৭০০ টাকা।
আচ্ছা
১২ ইঞ্চি, এটা হচ্ছে ১০০০ টাকা।
আচ্ছা,
এগুলো ইনটেক নতুন। দেখেন জানোয়ার স্পিকার, লাইফ জ্যাকেট আছে, প্যান্ট শার্ট ৭৫০ টাকা, 10 ৮৫০ টাকা, ৮৫০।
কি স্পিকার? আচ্ছা, বারবিকিউ স্ট্যান্ড 800।
বা গ্যারান্টি নিলে ১৩৫০ করে, আর ফুল সেট আপ নিলে হ্যাঁ ৩৮০০।
আচ্ছা, মানে এটা আর এটা আলাদা নিতে পারবে।
এটা গ্রুপ, এটা ২৫০০ টাকা।
2500,
এদিকে একটা আছে সাউন্ড বার, এটা হচ্ছে রিচার্জেবল, ঠিক আছে, সহ হ্যাঁ ১৬০০, ১৬০০, ১৬০০, ঠিক আছে।
1600 টাকা। আচ্ছা আচ্ছা,
ইঞ্চি অ্যাডজাস্ট ফ্যান অনলি মাত্র ১৫০০ টাকা। এটা ফুল সেট আপ দাম পড়বে ৩৩০০ টাকা, ফুল টাকা মাত্র ১৮০০ টাকা, মাত্র ৮৫০০ টাকা।
3300 টাকা, মাত্র 1800 টাকা, মাত্র 8500 টাকা। কত ইঞ্চি?
৮ ঠিক করতেছে, হ্যাঁ, এটার দাম হচ্ছে ১৮,০০০ টাকা।
আচ্ছা, মাত্র 8, ঠিক আছে,
দাম কত বললাম? অনলি মাত্র ৫৫,০০০ টাকা।
55,000 টাকা। ওকে,
৪২ ইঞ্চি বেসিক এলইডি টিভি অনলি মাত্র ১৮,০০০ টাকা।
আচ্ছা
১৩,০০০। ওগুলো হচ্ছে মালয়েশিয়া, জাপান, মাত্র ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা।
আচ্ছা, মাত্র 6000।
উনি Bravia made in Malaysia, model number 800C, ঠিক আছে?
আচ্ছা, এটাও 30, এটাও 30।
এটাও 30। এক আমার অসাধারণ, অসাধারণ বর্ডারলেস, ঠিক আছে?
ওকে, আর কালারটা তো মানে এত সুন্দর, অসাধারণ অসাধারণ, বর্ডারলেস। আচ্ছা, 12,000,
এটার দাম হচ্ছে ১২,০০০ টাকা। এটা হচ্ছে আপনার ৪,০০০ টাকা, ৪,০০০ টাকা।
4000 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওয়াশিং মেশিন ৫,০০০ টাকা। এদিকে একটা আছে ৬ কেজি ২৫০০ টাকা।
2500। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম উজ্জ্বলদা, কি অবস্থা আপনার?
এই তো ভাইয়া ভালো। তো আজকে আপনার দোকানের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রথমে আপনার দোকানের নাম আর লোকেশনটা বলে দেন।
আমার দোকান হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী বিএমএ গেট, এদিকে দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, দোকানের নাম দিদার মেরিন।
চট্টগ্রাম দিদার মেরিন, পুরাতন এবং জাহাজের এবং অকশনের মালামাল বেচা কিনা করা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
চট্টগ্রাম ভাটিয়ারী বিএমএ গেট, শাহ আমানত পাম্পের অপোজিট পাশে।
আচ্ছা,
এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আর ভিডিওতে তো দেওয়া নাম্বার থাকবে।
অবশ্যই।
আচ্ছা,
তো শুরু করি আজকের ভিডিওতে আপনার ৪,০০০ টাকা থেকে শুরু করি ৬০,০০০ টাকা পর্যন্ত টিভি থাকবে, ৫০,০০০ টাকা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো প্রথমে আমরা কি দিয়ে শুরু করব?
শুরু করা যাক।
প্রথমে শুরু করবো, এদিকে একটা টিভি আছে 24 ইঞ্চি।
আচ্ছা, এটা তো ছোট একদম কিউট একটা টিভি।
হ্যাঁ, 24 ইঞ্চি কিউট এলইডি টিভি, ঠিক আছে, ওয়ালটন।
আচ্ছা, ওকে, অপশনাল প্রোডাক্ট।
এটা হচ্ছে অকশনের মাল। হ্যাঁ, অকশনের প্রোডাক্ট 32 24 ইঞ্চি বেসিক এলইডি।
ওকে,
এটা হচ্ছে আপনার ৪০০০ টাকা, ৪০০০ টাকা।
৪০০০ টাকা মাত্র। আচ্ছা, প্রথমে আকর্ষণটা দেখিয়ে দিলাম দর্শকদের।
এরপরে দেখেন, এটা হচ্ছে 43 ইঞ্চি smart Android 4K voice control Google plus sound বয় ইয়া বর্ডারলেস, ঠিক আছে।
বর্ডারলেস। আচ্ছা, ১২,০০০ টাকা।
এটার দাম হচ্ছে ১২,০০০ টাকা। ১২,০০০ টাকায় 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K TV, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে।
এরপর এদিকে আসেন, এটা হচ্ছে 43 ইঞ্চি অরিজিনাল জেনুইন স্যামসাং।
আচ্ছা, ৪৩ ইঞ্চি জেনুইন স্যামসাং
হ্যাঁ, এটা প্রাইস রাখবো তো অনলি ১৭,০০০ টাকা, ১৭,০০০ টাকা।
১৭,০০০ টাকা। ওকে,
এরপরে দেখেন,
ভাই এটা তো চিকচিক করতেছে কেন?
এটা এরকম গ্লিসালা মাল, বুঝেন নাই, গ্লিসালা মাল।
আচ্ছা, গিলিসোলা মাল। ওকে,
এটা হচ্ছে 43 ইঞ্চি Sony Bravia, made in Malaysia, model number হচ্ছে 800C, ঠিক আছে।
আচ্ছা, made in Malaysia. আচ্ছা, ওকে,
এগুলো আর বেশি নাই, এই ৬-৭ পিস আছে।
আচ্ছা, এবার ডিমান্ড বেশি মনে হয় মার্কেটে।
হ্যাঁ, এগুলোর ডিমান্ড বেশি আমার অসাধারণ অসাধারণ।
আচ্ছা, ওকে। আর কালারটা তো মানে এত সুন্দর, অসাধারণ অসাধারণ।
এটা ১ বছর ওয়ারেন্টি থাকবে তো, এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ওয়ারেন্টি যুক্ত। ওকে,
এটা প্রাইস রাখবো দে অনলি মাত্র ৩০,০০০।
৩০,০০০ টাকা।
এদিকে আরেকটা আছে সেম টিভি, ৩০,০০০ টাকা।
আচ্ছা, এটাও ৩০,০০০ টাকা। এটাও সনি।
43 ইঞ্চি Sony Bravia made in Malaysia, model number 800C, ঠিক আছে।
আচ্ছা, এটাও 30, এটাও 30।
এটাও 30, ১ বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
যাদের থেকে সেম টিভি দুইটা লাগবে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
অসাধারণ টিভি, অসাধারণ, ১ বছর ওয়ারেন্টি।
আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে দেখবো তো এটা 55 ইঞ্চি অরিজিনাল সোনি জেনুইন, 55 inch original Sony Bravia made in Malaysia, original card, original display, original motherboard.
আচ্ছা আচ্ছা, ৫৫ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, আমি একটু কাছ থেকে একদম ক্লোজ ভাবে দেখিয়ে দিই দর্শকদের, কারণ অনেক দামি টিভি, অনেক বড় টিভি, ঠিক আছে?
Card মানে মাদারবোর্ড, বুঝছেন? ভালো করে দেখান। হ্যাঁ, 55 ইঞ্চি Sony Bravia smart 4K voice control, ঠিক আছে, made in Malaysia, genuine TV.
ওকে, Malaysia. আচ্ছা,
হ্যাঁ, একেবারে জেনুইন। এটা প্রাইস রাখবো ৩৮,০০০, ৩৮,০০০, ৩৮,০০০ টাকায় 55 ইঞ্চি সোনি ব্রাভিয়া টিভিটা নিতে পারবে, ঠিক আছে।
মাত্র ৩৮,০০০। আচ্ছা, ওকে,
এরপরে দেখেন সেই 55 ইঞ্চি সিঙ্গার, 55 ইঞ্চি Singer smart Android voice control Google, ঠিক আছে।
সিঙ্গার। আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখবো যে ৩৫,০০০, মাত্র 35,000।
35,000।
55 ইঞ্চি Singer smart Android voice control TV, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
গুগল, একেবারে ফ্রেশ দেখেন।
আচ্ছা,
এটা হচ্ছে 2K, এটা হচ্ছে 4K।
4K।
4K হতো সোনি 4K 38,000, সিঙ্গার 2K 35,000।
আচ্ছা, 38,000, 35,000।
যার থেকে যেরকম লাগবে নিতে পারবে, ঠিক আছে দাদা?
আচ্ছা, ওকে। হ্যাঁ,
এটা হচ্ছে 32 ইঞ্চি ওল্ড মডেল স্মার্ট, ঠিক আছে?
আচ্ছা
আপনি বেসিক এলইডি মনে করেন।
আচ্ছা,
এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 6,000 টাকা, 6,000 টাকা।
মাত্র 6,000। আচ্ছা, ওকে।
এরপরে দেখেন 32 ইঞ্চি ফিলেক্স স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস, এটা প্রাইস রাখবো যে অনলি 8,000 টাকা, 8,000 টাকা।
পিলেক্স, ওকে, 8,000 টাকা। ভাই, এত ব্র্যান্ডেড টিভি আপনার কোথায় পান ভাই? অদ্ভুত অদ্ভুত ব্র্যান্ডেড টিভি।
এখানে লেখা আছে না, জাহাজের অকশনের সব জায়গার মাল আছে, আপনার থেকে যেরকম লাগে, হ্যাঁ সব বাজেটের ভিতরে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের মাল সব বাজেটের ভিতরে। ওকে,
এরপরে দেখেন 32 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড, সাথে 1 ইয়ার ওয়ারেন্টি।
আচ্ছা, 1 ইয়ার ওয়ারেন্টি,
এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 14,000 টাকা, 14,000।
মাত্র 14,000। আচ্ছা, ওকে,
এক বছর ওয়ারেন্টি 14,000 আছে, এক বছর ওয়ারেন্টি 17,000 আছে।
17,000 আছে।
যেগুলো 17,000 ওগুলো হচ্ছে মালয়েশিয়া, জাপান।
আচ্ছা,
আর যেটা হচ্ছে 14,000 এটা হচ্ছে চাইনা, সিঙ্গার হচ্ছে চাইনা ব্র্যান্ড, ঠিক আছে?
চাইনা। আচ্ছা, ওকে।
32 Singer smart Android voice control Google, অনলি মাত্র 14,000, সাথে এক বছর ওয়ারেন্টি।
আচ্ছা, ওয়ারেন্টি।
এরপরে দেখেন এটা হচ্ছে হেভি হেভি এলজি 42 ইঞ্চি।
হেভি। আচ্ছা, কেন হেভি এটা ভাই?
একটু দেখান, পিছনে দেখান, পিছনে দেখান না, মেটেল মেটেল অনেক ওজন ভাই।
আচ্ছা, এটা কি মেটাল লাগে? আচ্ছা
এদিকে দেখেন খোদাই করা মেড ইন কোরিয়া লেখা, ঠিক আছে?
আচ্ছা, ওকে, দেখিয়ে দিলাম।
42 ইঞ্চি বেসিক এলইডি টিভি অনলি মাত্র 18,000 টাকা।
আচ্ছা, মাত্র 18,000 টাকা।
42 ইঞ্চি এলজি বেসিক অনলি মাত্র কত?
18।
18,000। স্মার্ট বক্স সহকারে 20,000 টাকা।
আচ্ছা,
এরপর এদিকে আসেন, এটা হচ্ছে 43 ইঞ্চি স্যামসাং, 43 ইঞ্চি অরিজিনাল স্যামসাং জেনুইন, হ্যাঁ অরিজিনাল কাঠ, অরিজিনাল মাদারবোর্ড, নিচে আবার সাউন্ড বার আছে, বিটগুলো একেবারে স্লিম, পিছনের অংশ দেখেন একবারে চকচক, ঠিক আছে?
স্যামসাং। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সাউন্ড বার সহকারে। আচ্ছা, ওকে,
বডিটা দেখছেন কিরকম চিকচিক করতেছে।
ওইটা চিক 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 করতেছে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা, মাত্র 18,000 টাকা। ওকে,
এদিকে আসেন,
ভাই, এটা কি এত বড় কেন টিভি ভাই?
এটা হচ্ছে cinema hall, Cinema hall 65 ইঞ্চি অরিজিনাল সোনি, 65 ইঞ্চি original Sony smart 4K voice control Google, ঠিক আছে?
Cinema hall. আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব A to Z এটার মধ্যে সব কিছু আছে।
ওকে, সবকিছু আছে, মানে একটা টিভিতে যা যা প্রয়োজন হয় সবকিছু আছে।
হ্যাঁ, এটা original motherboard, original display, original motherboard, original panel, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেন ভাই, এটা কি, আচ্ছা একটা কথা বলি, এটা কি আমার দর্শক নিতে পারবে নাকি অতিরিক্ত দাম হবে টিভিটা?
স্মার্ট 4K voice control অবশ্যই নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
এটা শোরুম থেকে নিতে গেলে 2 লাখ টাকার উপরে, 2 লাখ টাকার উপরে।
2 লাখ টাকা,
আমি দেবো 4 ভাগের 1 ভাগ টাকা।
4 ভাগের 1 ভাগ। তাহলে কত?
আমার কাছে অনলি মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকায় 65 ইঞ্চি স্মার্ট 4K voice control TV, আবার made in Malaysia, আবার অরিজিনাল টিভি, ঠিক আছে?
আমি একটা আন্দাজ করি, মাত্র 55,000 টাকা। আচ্ছা, made in Malaysia. ওকে,
Original display, original panel, original, ঠিক আছে?
আচ্ছা
আর কিছু বলবো, ভালো করে দেখাই দেন একটু।
ওকে, ভালোভাবে দেখিয়ে দিলাম।
মালয়েশিয়া মালয়েশিয়া বলতেছি যে, দেখাই দেন, এটা একদম ক্লিন, একবারে নতুনের মতো।
হ্যাঁ ভাই, পিছনে তো একদম ক্লিন। হ্যাঁ
ভালো করে দেখান একটু মডেল নাম্বারটা,
আচ্ছা দেখিয়ে দিলাম। এটা তো নতুন টিভি ভাই,
একেবারে নতুনের মতো, নতুন বললেই চলে ভাই, একবারে ফ্রেশ,
এটা তো কোনো আর বলার জন্য বলতেছি না, একদম clean TV, Clean TV.
clean clean.
ঠিক আছে,
দাম কত বললাম? অনলি মাত্র 55,000 টাকা।
55,000 টাকা। ওকে মানুষ ভাই, এত চকচকা মাল, এটা কি ভাই?
দাদা এটা হচ্ছে দেশি মাল, দেশি দেশি মাল, চকচক করে বেশি।
দেশি মাল? দেশি মাল একটু চকচক করে বেশি। আচ্ছা ওকে, ওয়ালটন।
ওয়ালটন স্মার্ট অ্যান্ড্রয়েড একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
আচ্ছা,
এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500 টাকা। কত ইঞ্চি ভাই এটা?
8,500 টাকায় 32 ইঞ্চি ওয়ালটন, চকচকে দকদকে, ঠিক আছে?
আচ্ছা, 32 ইঞ্চি।
32 ইঞ্চি।
আচ্ছা
এরপরে দেখেন 40 ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড,
আচ্ছা, 40 ইঞ্চি।
হ্যাঁ অ্যান্ড্রয়েড ভার্সন 14।
আচ্ছা, 14,
এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000।
40 ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনলি মাত্র কত? 10,000 টাকা।
10,000 টাকা।
এরপর এদিকে দেখেন খুব সুন্দর একটা গড়ি আছে, ঝুমকা, এটা প্রাইস রাখবো যে 1800 টাকা, মাত্র 1800 টাকা।
আচ্ছা ওকে, মাত্র 1800 টাকা। আচ্ছা,
এরপরে দেখেন চিংচং, ঠিক আছে?
চিংচং। আচ্ছা
এটা হচ্ছে গাছ কাটার করাত, হ্যাঁ এটা ফুল সেট আপ দাম পড়বে 3300 টাকা, ফুল সেট আপ 3300।
আচ্ছা ঠিক আছে, 3300 টাকা। আচ্ছা
আর শুধু গ্রাইন্ডার 1350, আর শুধু করাত 2000।
ওকে,
যার থেকে যেরকম ভালো লাগে ওইরকম নিতে পারবে, পাটা পাটা বিক্রি হবে।
আচ্ছা, পাটে পাটেও বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে।
এরপরে দেখেন এক গোড়া মাঠ পাম্প, এক গোড়া মাঠ পাম্প অনেক হেভি, এটার দাম রাখবো 7000।
আচ্ছা, 7,000।
আর এটা হচ্ছে হাফ গোড়া, এটা দাম ছোট ভাই, এটা হাফ গোড়া, এটা 5000, আর এক গোড়া নিলে 7000, ঠিক আছে?
হাফ গোড়া, মানে এটা বড় ভাই, এটা ছোট ভাই। আচ্ছা, 7,000। ওকে,
এরপরে দেখেন এদিকে 12 ইঞ্চি এক্সজস্ট ফ্যান অনলি মাত্র ১৫০০ টাকা।
আচ্ছা, ১৫০০ টাকা।
এরপরে দিয়ে লাগেজ, লাগেজ ৯০০ টাকা, ৯০০ টাকা, ঠিক আছে।
ওকে,
এদিকে দেখেন সাউন্ড বার, এটা ২৫০০ টাকা।
সাউন্ড বার ২৫০০।
এদিকে একটা আছে সাউন্ড বার, এটা হচ্ছে রিচার্জেবল, ঠিক আছে।
আচ্ছা, এটা কি মোবাইলের মাধ্যমে বাজাতে পারবে?
হ্যাঁ, রিচার্জেবল,
আচ্ছা,
রিচার্জেবল, এটার দাম হচ্ছে ১৫০০ টাকা, ১৫০০ টাকা।
মাত্র ১৫০০, এত বড় সাউন্ড বার।
হ্যাঁ, আর এটা ২৫০০।
আচ্ছা, ওকে।
এদিকে একটা নষ্ট ল্যাপটপ আছে ১২০০ টাকা।
আচ্ছা
এদিকে একটা সাউন্ড বার আছে ৩৭০০ টাকা, দেখেন ৩৭০০ টাকা।
আচ্ছা, ৩৭০০ টাকা। আচ্ছা, ওকে।
এর ইনভার্টার মস্কেট কিলার ১৬০০ টাকা, ৬ ওয়াট মাত্র।
এটা কি জিনিস ভাই? আচ্ছা আচ্ছা, এটা সম্ভবত দরজার সামনে।
এটা ঘরের মধ্যে ঝুলে রাখবে তো মশা সবগুলো এখানে যায় যায় মরবে।
আচ্ছা
বারবিকিউ স্ট্যান্ড ৮৫০ টাকা, ৮৫০।
আচ্ছা, বারবিকিউ স্ট্যান্ড ৮৫০ টাকা। ওকে,
কেদলি ৬০০ টাকা, ৬৫০, ৬৫০।
৬০০ টাকা। আচ্ছা, ওকে।
ফ্লাক্স ৮০০, ৬০০।
আচ্ছা
আর এটা হচ্ছে ১২০০।
আচ্ছা,
আর এই ৩ লিটার হচ্ছে যে এই ১৬০০।
১৬০০,
আর গড়ি এটা হচ্ছে ৬০০।
৬০০ টাকা,
স্পিকার এগুলো হচ্ছে যে আপনার ১৬০০ টাকা করে মাইক্রোফোন সহ।
১৬০০ টাকা।
হ্যাঁ, ১৬০০, ১৬০০, ১৬০০, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
দাদা একটা হিমেল ফ্যান আছে অনলি ৩৩০০ টাকা, স্ট্যান্ড, এটা আরও ১০ ইঞ্চি আপ ডাউন হবে।
হ্যাঁ, হিমেল ফ্যান। আচ্ছা, এটা স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে দেখেন কাটিং বোর্ড, এগুলো অনেক হেভি, ১০০ বছর গ্যারান্টি, অনলি ৮০০ টাকা করে, ১০০ বছর গ্যারান্টি।
আচ্ছা, ১০০ বছর গ্যারান্টি। ওকে।
এরপরে দেখেন স্পিকার, এটা হচ্ছে ৬ ইঞ্চি ডাবল, ৬ ইঞ্চি ডাবল, এটা solar current battery, USB, pen drive, memory, microphone সব চলবে।
আচ্ছা, যে কোনো কারেন্টের মাধ্যমে চলবে।
হ্যাঁ, ৬ ইঞ্চি ডাবল হচ্ছে ২৪০০। আর এটা হচ্ছে ৮ ইঞ্চি ডাবল, এটাও সেম ফাংশন, এটা হচ্ছে ২৬৫০।
আচ্ছা, ওকে।
এরপরে দেখেন ড্রিল মেশিনের সেট, ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন দুটোটা আছে,
আচ্ছা আচ্ছা, গ্রাইন্ডার মেশিন।
৩৮০০, ৩৮০০।
আচ্ছা
কেউ যদি শুধু স্ট্যান্ড নেয় ২৫০০ টাকা করে, আর শুধু ড্রিল নিলে, ড্রিল বা গ্রাইন্ডার নিলে ১৩৫০ করে, আর ফুল সেট আপ নিলে হ্যাঁ ৩৮০০।
আচ্ছা, মানে এটা আর এটা আলাদা নিতে পারবে।
এটা গ্রুপ মারে, ঠিক আছে, আর এটা কাটিং করবে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলা কিন্তু একবারে ফ্রেশ মাল।
ওকে।
হ্যাঁ, এরপরে দেখেন
আচ্ছা, প্রাইসটা তো বলেন নাই ভাই, ফুল সেটআপের দাম কত?
ফুল সেট আপ ৩৮০০, drill machine plus stand, grinding machine plus stand, full set up ৩৮০০, ৩৮০০, ঠিক আছে।
৩৮০০ টাকা। আচ্ছা, okay, ৩৮০০, ৩৮০০। ওকে,
এই যে দেখেন এটা হচ্ছে ১৪ ইঞ্চি ১৭০০ টাকা।
১৭০০। একটা মিনি আছে মনে হয় না?
এটা হচ্ছে ১০ ইঞ্চি মিনি, ১০ ইঞ্চি, এটা হচ্ছে ১৪০০ টাকা, ১৪০০ টাকা।
ওকে, ১৪০০ টাকা। আচ্ছা, মানে ঘরের ভিতর যে ইয়াগুলা বিষাক্ত বাতাসগুলো বের করে দিবে।
এরপরে লাইফ জ্যাকেট আছে, লাইফ জ্যাকেট আছে, প্যান্ট শার্ট 750 টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এরপর এদিকে দেখেন ফায়ার স্টপ, এটা হচ্ছে 1 কেজি, 1 কেজি, মেয়াদ আছে 29 সাল পর্যন্ত, 29 সাল, ইনটেক নতুন, ব্যবহার হয় নাই।
আচ্ছা আচ্ছা, 2029 সাল। আচ্ছা, ওকে
1 কেজি 700, 2 কেজি 1200, এটা 29 সাল মেয়াদ।
ওকে, যে কোনো আগুন নিভে ফেলবে।
জি। এরপরে দেখেন জানোয়ার স্পিকার, জানোয়ার স্পিকার, জানোয়ার স্পিকার।
কি স্পিকার ভাই? জানোয়ার স্পিকার। আচ্ছা
এটা অনেক হেভি, অনেক ওজন, বুঝছেন?
আচ্ছা
এটা আলগাইতে গেলে যেমন ধরেন ওরা পারবে না, বুঝছেন, ওকে লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
অনেক হেভি, অনেক ওজন, সাউন্ডও অনেক হেভি, মাল যেরকম হেভি,
ওকে। আচ্ছা, আপনি একটু এটার পাশে দাঁড়ালে ভালো হতো, মানে উচ্চতাটা দেখাতে পারতাম।
ধরেন 5 ফিট, 5 ফিট।
5 ফিট হবে।
হ্যাঁ,
আচ্ছা
এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি স্পিকার, 8টা,
আচ্ছা, 8 ইঞ্চি 8টা স্পিকার।
8 ইঞ্চি 8টা স্পিকার, দুইটা বড় বড় টুইটার, আবার দুইটা বড় বড় এমডি গিয়ে আছে, এখানে অফার আছে।
আচ্ছা, অফার
হ্যাঁ, এটার দাম পড়বে তো আপনার 13,000,
ফুল সেটআপ 13,000 টাকা।
ফুল সেটার 13,000।
আচ্ছা,
এটা প্রোগ্রাম আপনি ভাড়া দিতে পারবেন,
ভাড়া দিলে তো প্রতি প্রোগ্রামে 1000 করে 13টা প্রোগ্রাম করলে ভাড়া উঠে যাবে।
1000 টাকা ভাড়া আছে নাকি ভাই?
একটা কম করে 1000 টাকা দিলেও।
এটা অনেক হেভি তো ভাই, বড় বড় স্পিকার যেগুলো আছে, এক ফিয়ার স্পিকার, এই সেম আর কি এগুলা।
আচ্ছা আচ্ছা,
8 ইঞ্চি স্পিকার 8টা একসঙ্গে জোড়া করলে আপনি বুঝতেছেন না কিরকম হবে, অনেক হেভি, অনেক হেভি।
পুরুষ তোলা আওয়াজ।
উরুস তোলা বাস।
ওকে,
এটা মাঝে মধ্যে যখন এখানে সারি রাস্তায় গাড়ি দিলে সবগুলা দিকে তাকায় থাকে, এরকম সাউন্ড।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
17 ইঞ্চি মনিটর ইনটেক নতুন, অনলি মাত্র 3700 টাকা।
আচ্ছা, 3700।
এরপরে দেখেন 10 ইঞ্চি জিএফসি ফ্যান, অনলি মাত্র 850।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 12 ইঞ্চি, এটা হচ্ছে 1000 টাকা।
আচ্ছা
এগুলো ইনটেক নতুন ফ্যান, Exhaust fan GFC.
আচ্ছা, এগুলো কি adjust fan? আচ্ছা আচ্ছা, ওকে,
এদিকে একটা স্পিকার আছে, এটার দাম হচ্ছে 2000, 2000।
2000 টাকা।
10 ইঞ্চি ইনটেক নতুন অ্যাডজাস্ট ফ্যান 1400।
আচ্ছা, ওকে
আর এদিকে ফ্যানের থেরাপি মেশিন আছে 1800, 1800।
ওকে,
আর এগুলো হচ্ছে দেখি আপনার চারটা 2000, চারটা 2000।
চারটা 2000। আচ্ছা,
ব্লেন্ডার দেখেন 1150। আর এগুলো সবগুলো চালু 10 পিস 5000, চালায় চালায় নেবে ব্লুটুথ দিয়ে,
10 পিস 5000, ব্লুটুথের মাধ্যম করে ফেলছে।
ব্লুটুথের মাধ্যম করে ফেলছি, শুধু কানেক্ট করবে দে।
আচ্ছা, ওকে ওকে,
এরপরে দেখেন ২৩০০ টাকা,
১৩০০।
২৩০০,
আচ্ছা,
১৩০০,
১৩০০,
১৮০০, ১৮০০।
১৮০০। ওকে,
এটা দেখেন, এটা হচ্ছে অনলি ৭০০, ৭.৫ কিলো।
এটার দাম কত? আচ্ছা আচ্ছা, water pump.
Water pump, water pump কত কিলো?
আচ্ছা, ৭.৫ কিলো।
৭.৫ কিলো।
আচ্ছা,
এটার দাম হচ্ছে অনলি ৯০০০ টাকা, ৯০০০ টাকা।
৯০০০ টাকা। আচ্ছা
এরপরে দেখেন চাকো সেট, ৬ পিস এক সেট, এটার দাম হচ্ছে দেখি আপনার ৯০০ টাকা, Full set up.
আচ্ছা, ৬ পিসে এক সেট, ৯০০ টাকা full set up. Okay,
এরপরে দেখেন চাইনিজ কোরাইল,
আচ্ছা
চাইনিজ কোরাইল, ঠিক আছে, এগুলা ৮০০ টাকা করে, ৮০০, ৮০০।
আচ্ছা, মাত্র ৮০০। ওকে,
এরপরে দেখেন ইনটেক নতুন ওভেন, হ্যাঁ ২২ লিটার ১২৮০ ওয়াট, ৪৫০০ টাকা, ইনটেক নতুন সব কিছু ভাইয়া।
নতুন ওভেন। আচ্ছা আচ্ছা, গ্রিলও করা যাবে মনে হয়। ওকে,
এরপরে দেখেন দামা
আচ্ছা
৯০০ টাকা,
আচ্ছা, এটা কি স্টেনলেস স্টিল নাকি?
স্টিলের স্টিল
আচ্ছা,
১০০%, ঠিক আছে। এখানে কি লিখছে? ১০০%, মানে আপনার কথা ঠিক আছে হদ্দে বলতেছে যে আপনার কথা ১০০% ওকে।
১০০%। আচ্ছা আচ্ছা, ওয়েট স্কেল ১০০০ টাকা।
স্কেল ১০০০ টাকা, ইনটেক নতুন। এগুলা লাইফ গ্যারেন্টি, বুঝছেন?
আচ্ছা
ব্যাটারি সিস্টেম অনেকগুলো আছে যে এই একবারে লিথিয়াম ব্যাটারি, এগুলো পানি বের হয়ে নষ্ট হয়ে যায়, এটা নষ্ট হবে না
আচ্ছা আচ্ছা, ওকে,
দাদা।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ব্লুটুথ স্পিকার?
ডোল কারেন্ট ব্যাটারি সব চলবে, ব্লুটুথ, অনলি মাত্র ১০০০।
আচ্ছা, ১০০০ টাকা।
এদিকে আসেন, এদিকে একটা হেভি মানের স্পিকার দেখায়, ৮ ইঞ্চি ৩টা স্পিকার, ২টা টুইটার, এমপ্লিফায়ার ফিটিং করা, সোলার কারেন্ট ব্যাটারি USB সব চলবে, অনলি মাত্র ৪৩০০।
আচ্ছা আচ্ছা, ৪৩০০।
সুন্দর একটা টাওয়ার স্পিকার, ব্লুটুথ দিয়ে চলবে, অনলি মাত্র ২৫০০ টাকা, ২৫০০।
আচ্ছা, ২৫০০। পারস ভাই।
ভাই এখন নিয়ে আসছি জার বাতি,
আচ্ছা,
দাম কত জানেন?
কত ভাই?
১০০০।
১০০০।
এটার দাম ১৫০০।
কি বলেন, আমি তো ভাবছি অনেক দাম হবে।
না ভাইয়া, আমার কাছে সবকিছু সস্তা, ১০০০, ১৫০০, যা যত পিস লাগে, ঠিক আছে, যত পিস লাগে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ১০০০ টাকা, এটা হচ্ছে ১৫০০ টাকা।
১৫০০ টাকা।
এদিকে দেখান, এগুলো আমার কাছে ৭ পিস আছে, ৭ পিস ৪০০০,
আচ্ছা, ৭ পিস ৪০০০ টাকা।
৭ পিস ৪০০০ টাকা।
হ্যাঁ,
এদিকে একটা লাক্সারিয়াস ঘড়ি আছে,
ওকে।
নাঙ্গল, ঠিক আছে, এটা হচ্ছে হ্যাঁ বাবা আছে, এটা অনলি মাত্র ১৫০০, ১৫০০ টাকা।
আচ্ছা, একটা জাহাজ জাহাজ ভাইব আছে এটার ভিতরে। আচ্ছা, ১৫০০ টাকা।
স্ট্যান্ড মিক্সার, এটা হচ্ছে অনলি ১৬০০ টাকা।
আচ্ছা, অনলি ১৬০০।
৩ লিটার ডিপ ফায়ার ৩০০০ টাকা।
আচ্ছা, ৩০০০।
ব্লোয়ার ১১০০ টাকা।
ওকে, ১১০০ টাকা।
4.5 প্রেসার কুকার ১৪০০ টাকা।
আচ্ছা, ১৪০০।
চোলা অনলি মাত্র 250 টাকা, 250 টাকা।
2800 টাকা। ওকে।
এদিকে আছে আর আছে হকিংস, অনলি মাত্র 2800 টাকা।
আচ্ছা, আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের আছে, নোভা, হকিংস।
এদিকে দেখেন ড্রিল মেশিন, এগুলো ব্র্যান্ড নিউ।
আচ্ছা, ওগুলো কি ব্র্যান্ড নিউ?
এগুলো হচ্ছে যে কি আপনার এই 10 mm,
আচ্ছা,
10 mm,
10 mm ইলেকট্রিক ড্রিল।
হ্যাঁ 10 mm 800 ওয়াট, ঠিক আছে, 10 mm।
আচ্ছা আচ্ছা, 800 ওয়াট,
এগুলো হচ্ছে যে কি আপনার এই 1100 টাকা।
1100 টাকা।
এদিকে আছে যে 13 mm 2000 ওয়াট, 1350 টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা
এরপর এদিকে দেখেন জাইনামাস 500 টাকা,
আচ্ছা, যাই নামাজ 500 টাকা।
100 পিসের ড্রিল মেশিন, 100 পিসের ড্রিল মেশিন 2000 ওয়াট, 2350 টাকা, সব থাকবে 2350।
আচ্ছা আচ্ছা, এখানে যা যা আছে সব থাকবে 350 টাকা শুধুমাত্র।
এদিকে একটা ওভেন আছে,
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 3600, 3600 টাকা।
3600 টাকা। ও,
স্টেবিলাইজার স্যামসাং আছে, ওয়ালটন আছে, যার থেকে যেটা ভালো লাগে নিতে পারবে, 750।
স্টেবিলাইজার। আচ্ছা, 750 টাকা।
টিস্যু বক্স, লাক্সারিয়াস টিস্যু বক্স 500 টাকা।
এটা কি ভাই লাক্সারি নাকি? আচ্ছা,
এরপরে দেখেন জোসার 1500, 1500, কেদলিগোলা 650, 5 পাকার ফ্যান অনলি মাত্র 4300, 4300।
ওকে, অনলি 4300 টাকা।
চার পাকা, চার পাকার দাম পড়বে তো আপনার 3500।
আচ্ছা, জিএফসি পেন।
হ্যাঁ, জিএফসি আর 5 পাকা 4300।
ওকে।
এদিকে একটা আছে 1.5 কেদলি প্লাস রাইস কুকার 1100, 1600 টাকা।
আচ্ছা, 1100 টাকা। আচ্ছা,
এরপরে দেখেন jumbo drill machine
jumbo del.
8000 watt,
আচ্ছা
2.5 mm, এটা হচ্ছে দেখি আপনার 3150।
আচ্ছা, 3150 টাকা।
হ্যাঁ, হেয়ার ড্রাই অনলি মাত্র 900।
900।
প্যানাসনিক আয়রন উপরেরটা 1200, নিচেরটা 1700।
আচ্ছা
দেখেন সাইজও বড়, মালও হেভি।
আচ্ছা
ন্যাশনাল আছে 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা।
এদিকে সিঙ্গারের আছে 1100।
আচ্ছা,
হেভি মানের বাইনোকুলার আছে, হেভি
আচ্ছা, প্রফেশনাল।
প্রফেশনাল,
আচ্ছা,
অনেক হেভি।
ওকে,
এটা দাম রাখবো যে 2600, 2600 টাকা।
2600 টাকা শুধুমাত্র। আচ্ছা
এটার থেকে আর একটা আছে হেভি,
আচ্ছা, এটা তো হেভি আছে।
এই মাইকটা হচ্ছে 900।
আচ্ছা, কোন মাইক? এই মাইকটা হ্যান্ড মাইক, হ্যান্ড মাইক 900 টাকা।
এই মাইক এটা রিচার্জেবল। এদিকে দেখেন, এটা অনেক হেভি,
ওকে, আচ্ছা, সিঙ্গেল I.
এটা কমেডের মাল, Single I, হ্যাঁ AI, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে 3000, 3000, 3000।
3000। আচ্ছা
আর এগুলা নিতে পারবে, অনেকগুলো আছে।
আচ্ছা,
এদিকে একটা লাইট আছে সোলার 1000, হ্যাঁ ঠিক আছে।
সোলার লাইট 1000 টাকা,
এদিকে একটা টেলিফোন আছে, এটা তুললে শব্দ হয়, এটার দাম পড়বে যে 1200।
1200।
এদিকে একটা সুন্দর লাইট আছে দেখেন, এদিকে দেখেন দাদা,
আচ্ছা,
Charge light, torch light, heavy আলো, 1000 টাকা, 1000 টাকা।
ওকে, মাত্র 1000 টাকা।
এরপরে তার দেখেন, এগুলো প্রতি কেজি 400 টাকা, 5 কেজি 2000 টাকা।
আচ্ছা,
এরপরে কালোটা দেখেন, সার্ভিস তার প্রতি কেজি 300, 10 কেজি 3000।
ওকে,
এরপরে দেখেন 8 ইঞ্চি ডাবল 2650, 6 ইঞ্চি ডাবল 2400।
2400,
এরপরে দেখেন লাগেজ অনলি মাত্র 900 টাকা, 900।
900। ভাই, কম প্রাইসের ভিতর কিছু ওয়াশিং মেশিন দেখান দর্শকদের।
জি ভাই, অবশ্যই অবশ্যই অনেকগুলো নিয়ে আসছি।
আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি অসংখ্য ওয়াশিং মেশিন।
এটা হচ্ছে প্যানাসনিক, প্যানাসনিক 8 কেজি, অনলি মাত্র 4000 টাকা, মেড ইন থাইল্যান্ড।
আচ্ছা আচ্ছা, মাত্র 4000, থাইল্যান্ড।
এদিকে একটা আছে, এটা হচ্ছে ওয়াশ ড্রাই, wash tight, spin clear, যেরকম আছে এরকম 4500।
আচ্ছা আচ্ছা, 4500,
এদিকে একটা 6 কেজি অনলি ওয়াশ আছে 2500 টাকা,
2500 টাকা। এটা কি রানিং?
রানিং রানিং 100 100 ওকে।
ওকে,
এরপরে দেখেন 8 কেজি 200 ওয়াশিং মেশিন 5000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এদিকে একটা আছে 6 কেজি 2500 টাকা।
2500।
এদিকে একটা আছে কঙ্কা 100% দুটোটা ক্লিয়ার 3600।
আচ্ছা, 3600।
সিঙ্গার 100% দুটোটা ক্লিয়ার 3600।
আচ্ছা।